আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? মুইও ভালো আছি। মুই কিন্তু আজকে ঢাকাইতে দেশে আইছি, মোগো দেশে। দেশ কোথায় তো মনে হয় বুঝছেন, জানেন, হ্যাঁ? বরিশাল, বরিশাল আইছি। কিন্তু বরিশাল আওয়ার পর একটা জিনিস যা ঘটছে, এইটা আপনাগো লগে একটু শেয়ার করি। দেখেন দি মজাটা কেমন লাগে। আর আপনাগো এরকম যদি কিছু ঘটতে থাকে, তাহলে মোর দ্বারে কইতে পারেন, কমেন্ট বক্সে জানাইতে পারেন। মুই ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে উত্তর দেওয়ার লাগে। সেইটা কি জানেন, মুই যখন ছোট আনলাম, লেদা আনলাম, এই সময় একটা ছবি দেখছি। কি জানেন? ছবিটা দেখলাম টাইটানিক। টাইটানিকের শেষের দিকে একটা ঘটনা আছে, ঘটনাটা আমরা কই। এক চাচা আর চাচি বিছনার উপরে হুইয়ে রইছে। হ্যাঁ, কি রইছে? হুইয়ে রইছে। সকালবেলা হেরা উঠতে দেখে কি যে পানির তো উপরে, হেরা খাটের উপরে ভাসতে আছে। মোর একটা রইছে এইরকম একটা দশা, ঠিক আছে? দশাটা কি জানেন? দশাটা হইল, মুই যখন ঢাকাইতে যে বারা হুন্যা কাটিয়া উঠছি, উঠিয়া ঘুমাইছি, সকালবেলা যখন না আমি ভাড়া দিতে যাই, এই সময় দেখি আরো 1000 টাকা হের লগে বাড়। ক্যা? মালিক সমিতি আলারা বলে রাইতে মিটিং করছে, হ্যাগো ভাড়া 1000 টাকা বাড়াইতে হইবে, হেইয়ের লইগা। আসুক্কা, হ্যাঁ? মুই আসুক্কা ইয়া হুন্যা তো মোর মাথায় ঠাড়া ভাঙ্গার মতো অবস্থা। মুই তো তোমাগো লগে টাহা গুন্যে গুন্যে আনি নেই, মোচাও বাইন্দে আনি নেই, হ্যাঁ? আনছি? মুই টাহা আনছি কগুয়া, অল্প কগুয়া, হেইয়া লইয়া এইবার দেশে আইছি। ভাই ব্রাদার লই ঈদ করমু, মা বাপের লই ঈদ করমু, আবার ঢাকা ফিরিয়ে যাবো। তা তোমরা যা শুরু করছো, আর তোমরা যে প্রত্যেক বছর ঈদে আর কোরবানিতে শুরু করো, ঠিক আছে, এটা কিন্তু ভালো না। এটার একটা ফল আছে, হ্যাঁ, এটা কিন্তু উপর আল্লাহ দেখতে আছে। তোমরা এখনো ভালো হও, ভালো হও, ভালো হও। তোমরা যেন প্রত্যেক বছর ঈদ কোরবানিতে আইলে মানুষের যে উপরে এরকম গলায় ছুরি ধরিয়া এইবার যে পাড়াই পাড়াই টাহাডি নেও, এটা কিন্তু হালাল করিয়া খাইতে হইবে, ঠিক আছে? এই হালাল করে না খাইলে কিন্তু পস্তাবা, তোমাকেও সমস্যা হইবে ভবিষ্যতে, বুঝছো? ভালো হও, এখনো সময় আছে, ভালো হও। আর কতদিন করবা, আর এরকম চলবা কতদিন? এই এখন।